কি চালালো ভাই? কের মোবাইল দেবেন আপনি মিয়া?
আজকে এই মাছগুলো দেখা দিচ্ছি প্রিয়স আপনাদের মাধ্যমে। অতএব এই মাছগুলো দেখতেছেন পুকুরের মাধ্যমে উৎপাদিত মাছ। হ্যালো ভিউয়ার্স, মাছের পোনা আপনার কোয়ালিটিগতভাবে মাছগুলো চাষ করতে পারেন পুকুরে কম খরচের ভিতরে। তার মাধ্যমে রয়েছে পানি যদি পুকুরে কম থাকে তাহলে আপনার পাঁচ মিশালি মাছগুলো মাধ্যমে চাষের মাধ্যমে সফলতা থাকে। মাত্র 5 থেকে 6 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন সকল প্রকারের মাছ রয়েছে। এই জালের ভিতরে আমরা মাছগুলো উঠায় রাখি, অতএব সবসময় বিক্রি করার জন্য মাছগুলো রেডি করে তারপর বিক্রি করা হয়। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের চ্যানেল হলো গা Fishermanbd channel. এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছ চাষের তথ্য পাওয়ার জন্য সবসময় কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন এখানে রুই রয়েছে, মিরকা রয়েছে, কালীবস, থাই সরপুঁটি, হতে পাঙ্কাশ, তার মধ্যে রয়েছে বিকেট, সিলভার কাপ, কার্পু, অন্য অন্য মাছগুলোর মাধ্যমে এখানে সকল প্রকারের মাছ রয়েছে যা বলা হয় ইলিশ বাটা। এখানে মাছগুলো রয়েছে সুস্বাদু মাছগুলো, আপনারা কম খরচের ভিতরে মাছগুলো চাষ করতে পারেন। যাদের পানি কিংবা পুকুরে পানি কম থাকে তাহলে মাছগুলো আপনারা পাঁচ মিশালি মাছ চাষ করেন। অতএব রৌদ্র আলো বাতাস থাকিলে মাছগুলো সুস্থ সবল থাকে। পুকুরের জন্য কিভাবে কম খরচ করতে পারেন, দেখা গেছে আপনি যে কোনো পুকুরে মাছ ছাড়ার আগে পুকুরে পরিবেশন গোবর অতিরিক্ত ব্যবহার করবেন। গোবর আর মাইটা সার যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে মাছগুলো খুবই কম খরচের ভিতরে চাষের সফলতা থাকে। মাছ দেখা গেছে আমাদের এখানে সাইজ করার পূর্বে মাছ যখন দেখা গেছে আপনার 3টা 4টা কেজি চলে আসবে তখন আপনারা বাজারজাত করতে পারবেন অনায়াসে। এই মাছের খাদ্য আরও কি কি পদার্থ রয়েছে, কম খরচের ভিতরে কিভাবে সফলতা পাবেন তার জন্য কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। রোগ জীবাণু হলে অবশ্যই কল করে জেনে।